রাধে রাধে, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই আমার সকল বন্ধুদের। আজ আমরা চলে গিয়েছিলাম মেগা বাস্কেটে। এই আমার ননদ, ননদ বাংলাদেশ থেকে এসেছে, কয়েকদিন হলো। ননদকে নিয়ে গেলাম মেগা বাস্কেট, যেখানে প্রায় সব জিনিসই পাওয়া যায়। ও কিছু শপিং করলো, বাংলাদেশে নিয়ে যাবে। তারপরে আমার ভাগ্নি, ভাগ্নি ড্রয়িং কপি নিচ্ছে, আর তো চিপস দেখে চিপসের ওখানে আটকে গেছে। তারপর টুকিটাকি অনেক কিছু কেনাকাটি করা হলো। কেনাকাটির পর্ব চলছে। তারপর আমরা চলে গেলাম বিলিং কাউন্টারে। বিল হচ্ছে, বিল হওয়া শেষ হয়ে গেলে আমরা বেরিয়ে যাব বাজার কলকাতার উদ্দেশ্যে, কারণ আমাদের কিছু জামা কাপড়ও শপিং করতে হবে। এই দেখো চলে এসেছি বাজার কলকাতা। শিব মন্দির বাজার কলকাতা সকলেই চেনে। যেহেতু আমি শিব মন্দির থাকি, তাই আমরা শপিং করার জন্য বাজার কলকাতাটা বেশি প্রেফার করি। চলে আসলাম বাজার কলকাতা। পুচকুটার কেনাকাটার পাশাপাশি আরও কিছু কেনাকাটি করব আমাদের বাংলাদেশে যে সমস্ত আত্মীয়রা থাকে তাদের জন্য। প্রথমে চলে গেলাম বাচ্চাদের সেকশানে, ওরই আগে জিনিসটা কিনে ফেললাম। তারপর বাচ্চাদের সেকশানে জিনিস কিনে আমরা চলে যাব ওপরে মেল সেকশানে। আর বাচ্চাদের জিনিস কিনতে গেলে কিন্তু বেশ সময় লাগে, কারণ ওদের নিজস্ব পছন্দ বলে একটা কিন্তু খুব কথা থাকে। আমাদের বড়দের পছন্দ কিন্তু ওদের সহজে পছন্দ হয় না। আমরাও সময় দিলাম, চলো তুমি তোমার পছন্দের মতন শপিং করো। শপিং করা ওরটা কমপ্লিট। তারপরে আমরা ওপরে চলে যাচ্ছি। এবার দেখব ছেলেদের জিনিস, জামাইদের জন্য কিছু কেনাকাটা করব। তারপর তো কিছু কেনাকাটা হলো, সব দেখা দেখি চলছে। উইন্টারের প্রায় টুকিটাকি জিনিস কিন্তু চলে এসছে। এই যে আমি এবার আমাদের শপিং কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বিল করতে। বিল করা হয়ে গেলে তারপর ভেবেছি একটু শিব মন্দিরে যে পূজা হচ্ছে সেই পূজার ওখানে যাব, জগদ্ধাত্রী পূজা। আমরা টোটো করে সেই জগদ্ধাত্রী পূজার প্যান্ডেলের ওখানে যাচ্ছি। টোটো দাদাকে বললাম একটু ওয়েট করো, আমি ঘুরে আসছি। তিনি আর শুনলেন না, বললেন না তোমরা চলে যাও, আমাকে বাবু ছেড়ে দাও। কী করবো, বাধ্যতামূলক অর্ধেক রাস্তায় পূজা প্যান্ডেলে ছেড়ে দিলাম। আর পূজা প্যান্ডেল থেকে আমার বাড়ি আর একটু যেতে হতো, তাই ছেড়েই দিলাম। দিয়ে আমরা চলে গেলাম পূজা প্যান্ডেলে। পূজা প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা আমার সাথে সহমত হবে, চলো ভিতরে গেলে দেখতে পাবে। খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল জগদ্ধাত্রীর পূজা প্যান্ডেল। মূর্তিও কিন্তু ছিল দারুণ দেখার মতন। মায়ের মুখখানি ছিল অপূর্ব, দেখে মন শান্তিতে ভরে যাচ্ছিল। এই দেখো ভেতরটা কত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, চারিদিকে রঙের মেলা।
অনেকক্ষণ মন্দিরে থাকার পরে আমরা এখানে কিছু ছবি টবি তুলে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে ফিরলাম। যেহেতু পুজো প্যান্ডেল থেকে আমাদের বাড়ি হাঁটা পথে 5 মিনিট, তাই আর টোটো নেয়নি। তারপর আমরা একটু কষ্ট করেই হাঁটতে হাঁটতে চলে আসলাম, কেননা আমাদের হাত ছিল কাপড়ে আর অন্যান্য জিনিসে একদম ভরপুর।